হ্যালো বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ মা মনসার মন্দির। তো ঝোড়ের মধ্যে মা মনসা এখানে আছেন। তো হচ্ছে যে আমরা রাস্তায় দিয়ে যেতে যেতে মায়ের দর্শন পাই, তো পুজো দিই। আর এখানে মেন মন্দিরে আমরা পুজো দিতে এসেছি, কুসুমডহরি মন্দির এটা, এটা মা শীতলা মাতার মন্দির। আর এখানে আমি আর আমার বাবা চলে এসেছি পুজো দিতে। আর এখানে বাবা হচ্ছে যে পুজোর যে সামগ্রীগুলো সেগুলো কিনে নিচ্ছে। তো শাল পাতায় মোড়ায় এই পুজোর যে সামগ্রীগুলো শাল পাতার মধ্যেই থাকে। তো ডোলাগুলো সব কিনে নিচ্ছে, এই যে সে ডোলাগুলো সব বানাচ্ছে দেখো। আর মায়ের মন্দিরে এই এইভাবেই যারা যারা পুজো দেয় এইভাবেই তারা এই ডোলাগুলো সব কিনে নেয়। তো হচ্ছে যে এই যে এই ডোলাগুলোর মধ্যে সিঁদুর, তারপর কলা পাকা, তারপর মানে নকুনদানা আর এইসব কিছু থাকে আর কি, ধূপ, এসব সব কিছু। তো আমরা পাঁচটা ডোলা কিনে নিয়েছে বাবা। তো আমি আর বাবাই এসেছি পুজো দিতে, মা আসেনি। আর আর আপনারা তো সবাই জানেন আমার ভাই বউয়ের বাচ্চা হবে, তো সেও আসতে পারেনি, ঘরে কেউ আসতে পারেনি, আমি আর বাবাই এসেছি। তো এই যে এখানে পুজো আরম্ভ হয়ে গেছে মায়ের, দেখুন।
দীনবন্ধু মাইতি, শান্তনু মাইতি,
শিখা মাইতি,
Supriya Maiti,
আর এই যে এখানে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তো মায়ের মন্দিরে প্রণাম করে আমরা চলে যাচ্ছি। তো বাবা প্রণাম করলো, আমিও প্রণাম করলাম। আর আমি এখানে দক্ষিণাটা দিতে আবার ঘুরে এসেছি। বাবা আমার দক্ষিণাটা দিয়েছিল, তবুও আমি আমার আরও দক্ষিণা দিয়ে দিলাম মাকে। তো হচ্ছে যে বাবাই আমার নামে পুজো দিয়েছে, আমি আর আমাদের আলাদা করে পুজো দিইনি। আর এখানে দেখো কত ভক্ত সমাগম। আর এখানে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়, একদম পূর্ণ হয়। মায়ের এমন কৃপা, তো মা মা বারবার ভক্তদের নিয়ে টেনে আনেন। এত মায়ের মানে মহিমা। আমার বাবা তো কোনো কিছু শুভ কাজ করার আগে এই মায়ের মন্দিরে আসবেই আসবে। তো হচ্ছে যে আমার ভাইয়ের বউয়ের সাধ ছিল, তো সাধ হওয়ার আগের দিন আমরা পুজো দিতে এসেছিলাম বাবা আর আমি। তো পুজো দিয়ে দিলাম। যে কোনো শুভ কাজ করার আগে আমার বাবা কিন্তু এই মন্দিরে পুজো দিয়ে যায়। তো আমার বাবার সব কাজ সফলও হয় এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এই মন্দিরে খুব সুন্দর নিরামিষ চপ ভাজা হয়, তো বাবাও খেলো, আমিও খেলাম। তো আমার আমার পাশে একটা কুকুর বসেছিল, এই যে আমি কুকুরটাকেও চপ দিচ্ছিলাম। আরও একটা বিস্কুট চেয়ে নিলাম দোকানের থেকে, বিস্কুট কিনে ওকে দিলাম খেতে। তো হচ্ছে যে এই যে আমরা প্রসাদ নিয়েছি, চপ নিয়েছি। আর এই যে এখানে বাছুরটা দেখো কি সুন্দর শুয়ে আছে। আর এটা আর এসতে এসতে আমরা এই যে মায়ের মন্দিরে আবার ঢুকে পড়লাম, মনসা মায়ের মন্দিরে। তো মনসা মায়ের মন্দিরে এই যে মনসার মেয়ের এখানে তো বাবা পুজো দিল, ধূপ দিল। আর আমি কি করছিলাম, আমি হচ্ছে আলু শাক তুলছিলাম। তো হচ্ছে যে সেরকমভাবে ক্যামেরা করা হয়নি, ওই জন্য তো একটু ক্যামেরা করলাম, দিয়ে আবার বাবার মোটর সাইকেলে চেপে গেলাম। তো বাবা আর আমি আসছি, তা বাবা বলছে তুই ফোনটা রাখবি ভালো করে বস, নাহলে পড়ে যাবি। তো বাবার কথা শুনিনি, তো ওই যে একটু একটু ভিডিও করছিলাম। আবার একটা মন্দিরে চলে এলাম আস্তে আস্তে। আমাদের অনেকগুলো মন্দির পরিক্রমা করা হয়ে গেছে বাবার আর আমার। তো আমার বাবা এই যে এখানে শিব মন্দিরে হচ্ছে যে পুজো দিল, ধূপ দিল আর কি। তো এই শিব মন্দিরটা আমরা ছোটোর থেকেই আসি, ওই মন্দির শীতলা মায়ের মন্দির এলেই শিব মন্দিরটা। তো এই শিব মন্দিরে একটাই রহস্য আছে, জানি না কী রহস্য, এটা শিবলিঙ্গটা সব দিন ঢাকা থাকে, তো গামলায় করে একটা ঢাকা থাকে, জানি না এর রহস্য কী, এর পিছনে অনেকটাই রহস্য আছে। তো আপনাদেরকে একদিন পুরোপুরি ওই মন্দিরে গেলে পুরোপুরি আমি রহস্যটা একদিন তুলে ধরবো একটা ভিডিওর মাধ্যমে। তো এই এই শিব মন্দিরটাও খুবই জা জাগ্রত এই শিব মন্দিরটাও।
কী কারণে ঢাকা দিয়ে রেখেছে শিবলিঙ্গটাকে, এটাদের আপনাদেরকে জানাবো। তো আমি বাড়ি চলে এসেছি। এই যে আমার মেয়ে বলছিলাম যে তুই খাতার পড়াগুলো কর, তুই যে নিয়ে এলি মামা বাড়িতে খাতার পড়াগুলো করবি বলে, তো করছে নি, শুধু দুষ্টামি করছে, ওই জন্য বলি তুই কর। তো আমি এই ঘরটায় থাকি বাপের বাড়ি এলেই, তো হচ্ছে যে ও এইখানে বসে করছিল পড়াটা। তো আমি বললাম চল পড়াগুলো করে নিয়ে তারপরে হচ্ছে খেয়ে নে। একেবারে ও হচ্ছে যে বলছে মা এলে খাবো, দিয়ে একসঙ্গে সব খাওয়া দাওয়া করলাম মন্দির থেকে এসে। আর এই যে মেয়ে পড়ছিল, তো আমি ইচ্ছা করে।